পারিবারিক জমি নিয়ে বিবাদ, তার জেরে খুন সিভিক ভলেন্টিয়ার, লাঠি এবং শাবল দিয়ে পিটিয়ে মারার অভিযোগ। ঘটনাটি ঘটেছে Malda সামসিতে। খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃতের নাম রুহুল আমিন, বয়স 33 বছর। পরিবার সূত্রে জানা গেছে, সামসি গ্রামীণ হাসপাতালের পেছনে রুহুল আমিনদের পারিবারিক একটি জমি রয়েছে। সেই জমি নিয়ে রুহুল আমিনের সঙ্গে তার কাকু আব্দুল রহমানের বিবাদ চলছিল। ওই জমিতে আব্দুল রহমানরা বাড়ির কাজ শুরু করতে যাওয়ার দিন জায়গায় মাপযোগ নিয়ে সমস্যা হয়। রুহুল আমিন প্রতিবাদ করায় সেখান থেকে বিবাদ শুরু হয়। রুহুল আমিনকে পিটিয়ে মারার অভিযোগ উঠেছে তার কাকু এবং তার দুই ছেলের বিরুদ্ধে। ঘটনায় আহত হয়েছে আরও দুই। কান্নায় ভেঙে পড়েছে পরিবার।
আমার দাদা আমার বাবাকে সম্পত্তি দিয়ে গেছে, আমার চাচারাকে দিয়ে গেছে। আমার চাচারা রেস্টুরেন্ট, আমার বাবার নামে রেস্টুরেন্ট আছে, দখল দিচ্ছে না। এর আগে 5বার 7বার সার্ভিস করছে স্যার, দখল দিচ্ছে না। জায়গা জমির জন্য দখল দিতে এসে গাড়ি হলে নামেনি, বাইক হলে নামেনি, শাবল মেরেছে, ছররা মেরেছে আমার বাবাকে, আমার দু ভাইকে। আমার শুধু এক কাকা আর দু ছেলে, আর আমার চাচারা সবাই মার্ডার করাইলে। শাবল দে, চাকু দে, হাসা দে, লাদ্দা দে, ফাঁসা দে, এমনি কি মরে না। শাবল ধরেছে।
ঘটনা জমি নিয়ে বিবাদ ছিল ভাইয়ে ভাইয়ে। আজকে সঠিক আমি একটু বাইরের দিকেই ছিলাম, পরে থেকে দেখলাম এরা ঝামেলা করছে। তারপর আমি দেখলাম, গেলাম, এখানে অ্যাটেন্ড করলাম, দিয়ে ওদের হাতে লাঠি ছিল, সবারই হাতে লাঠি ছিল। দিয়ে সমস্যা কথা কাটাকাটি হতে ঝামেলা হয়েছে, মারামারি করেছে, সে নিয়েই আর কি যা ঘটনা ঘটেছে। একজন এখন ডাক্তারবাবু বললো একজন মৃত্যু হয়েছে, দুজন এখন অ্যাডমিট আছে, আঘাত হয়েছে, হালকা চোট আছে। রুহুল আমিন ওনার নাম, উনি হলো সিভিকে সার্ভিস করতেন। তাদের বিরুদ্ধে বলতে আব্দুর রহমান ফ্যামিলির বিরুদ্ধে এখন যে দু ভাই তো ঝামেলা করেছে, আর তো বাইরের লোক কেউ ছিল না। রুহুল আমিনের কাকা হয়। রুহুল আমিনের পরিবারে আছে বাবা মা আছে, দু ভাই দুই বোন, তার দুই কন্যা সন্তান আছে, স্ত্রী আছে। জায়গাটা রয়েছে শামসিরুল্লাহ হসপিটাল সাইডে। জায়গাটা গন্ডগোল মানে অনেকদিন থেকে আছে, মোটামুটি সমস্যা। ভাই ভাই হয়তো দখলের তো আগে থেকেই ছিল, এক কাকু ওখান থেকে সূত্রপাত হলো, মানে যে আব্দুর রহমান ওই বাড়ি করার জন্য প্রস্তুত হয়েছিল, ওখান থেকে ঝামেলা সৃষ্টি হয়েছে। ভাই ভাই বাধা দান করতে গেছে ওই আর কি। আমার ওটা দাদা লাগে আমার।
শামসি হসপিটালের সামনে ওর কাকা এবং ওর বাবা ছিল আব্দুর রুহুল, সিভিল পুলিশই করে, হ্যাঁ নিজের আত্মীয়। বিবাদটা অনেকদিন থেকেই চলছে, কিছুদিন এক এক বছর থেকে চলছে বিবাদটা। বাড়ি করবে তার জন্য সে বাধা দিতে গেছিল মনে হয়, এই জন্য।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।